হ্যালো হ্যালো সবাইকে, সবাই একটু জয়েন করো। কে আছো একটু জয়েন করো, একটু হাই লিখে পাঠাও। আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি মন হৃদয়ে, কি করে তোমায় বোঝাবো, ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু যন্ত্রণা। অবুঝ ভালোবাসা জানি এ নয় খেলা, তবু এ মনে হয় ছাড়া তোমায় বাঁচব না। ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে অবুঝ ভালোবাসা জানি এ নয় খেলা, যত কাছে আমি লাগে শুধু যন্ত্রণা, তুমি যদি আমাকে, আচ্ছা কেউ বলো তো আহ কি করে তোমাদের মেসেজগুলো দেখতে পাবো যারা মেসেজ করছো? আমিও কিছু কিছু লিখতেও পারছি না আর কারো মেসেজ দেখতেও পারছি না। কি করে দেখবে একটু বলবে কেউ? কি লাগাই দিছিস দে, তাণ্ডব শুরু করছে আমাদের।
আমি খাই, আমার ওই যে চম্পা বেঁচে দিল, চম্পা বেঁচে দিল, নীলিমা আনছে, খোল দিয়ে মুড়ি দিয়ে দিল।
হুম।
আসে নাই না মাটিতে।
এস এম এস পড়তে পারছি না, কি করে পড়বো বুঝতেই পারছি না। এতজন দেখছো লাইভ কিন্তু কারো এস এম এস পড়তে পারছি না। কে কোথায় আছো একটু বলো আমাকে, কিভাবে তোমাদের এস এম এস গুলো পড়বো একটু বলো। আমি কিছুই পড়তে পারছি না, কিছু দেখতেও পাচ্ছি না, কেমনটা লাগে। Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. বুঝতে পারছি না, আমি প্রথম লাইভে আসলাম, এর আগে একবার অনেক আগে এসেছিলাম, তো তো এরকম ছিল না, কিন্তু এখন কিছুই বুঝতে পারছি না।
আরো শেয়ার করো লাইভটাকে, একটু শেয়ার করো সবাই। আমি দোল খাচ্ছি, দোল। অবুঝ ভালোবাসা জানে এ নয় খেলা, হাল ছাড়া কিছু বুঝবো না। তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, না জানি মন হৃদয়ে কি করে তোমায় বোঝাবো। ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা। অবুঝ ভালোবাসা জানে নয় খেলা, তবু এ মনে হাল ছাড় আমি বাঁচব না। অবুঝ ভালোবাসা জানে এ নয় খেলা। আচ্ছা, আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারছি না, তো এক কাজ করি, আমি আগে লাইভটা অফ করে আগে দেখে নিই কীভাবে কমেন্টটা কমেন্ট সেকশনটা অন করা যায়, তারপর আমি আবার লাইভে আসছি। তোমরা কিন্তু কেউ কোথাও যাবে না, আমি আবার লাইভে আসবো। কিছু কথা আছে তোমাদের সাথে, সে কথাগুলো বলাটা খুব প্রয়োজন।